যশোরের বাহাদুরপুরে মোহাম্মদ আলী নামে এক যুবককে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার রাতে বাহাদুরপুর তেঁতুলতলা নামক স্থানে এ ঘটনা ঘটে। স্বজনরা জানিয়েছেন, সদ্য সমাপ্ত যশোর সদর উপজেলা নির্বাচনে মোটরসাইকেল প্রতীকের কর্মী ছিলেন আলী। এ নিয়ে ঘোড়া প্রতীকের কর্মীদের সাথে তার বিরোধের সৃষ্টি হয়। সে জেরেই এই হত্যাকাণ্ড ঘটেছে।
সে সোহান বললো যে ভাই তাবড়ায় তাবড়ায় মেরেছে ওরা তিনজন, তখন এই নবাব, সিরাজ আর টোকন, নবাব, সিরাজ, টোকন, এরা তিনজন নাকি তাবড়ায় তাবড়ায় গুলি করেছে। হ্যাঁ, কপালে ফপালে দিয়ে, মানে ও তো।
শুনছি তেঁতুলতলার মোড়ে কারা গুলি করেছে, মোটর সাইকেলে আইসে, এই মোটর সাইকেল কিসে আইসে তাও জানি না। আমার একজনে বললো যে আপনার ছেলের গুলি করেছে। না, কোনো শত্রুতা না, এমনি হয়তো ভোটের বিষয়ে সমস্যা হইতে পারে।
মানে এই নবাবের সাথে তার সাথে যে কোনো ভুল বোঝাবুঝি আছে এটা আমার কিন্তু জানা নাই। একটু আগেই মনে হয় ঘন্টাখানেক আগে ওরা আলী আমাদের ছোট ভাই, ওরা একটা পিকনিকের আয়োজন করেছিল এবং আমাকে ফোন দিয়েছিল যে ভাই একটু বিশেষ রিকোয়েস্ট, যদি একটা মিনিট আসতেন আরেকদিন আসবো। বিশেষ অনুরোধে আমি ওই ইবুলাকে গেছিলাম এবং আপনার রোডের পাশেই, আমরা একদম মেন রোডের সাথেই একটা আমার আসে।
তবে পুলিশ বলছে, স্থানীয়দের সাথে জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে হত্যাকাণ্ড ঘটেছে বলে তারা প্রাথমিকভাবে জানতে পেরেছেন। নির্বাচনী কোনো বিষয় আছে কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে।
যশোর শহরের নওয়াপাড়া ইউনিয়নের বাহাদুরপুর তেঁতুলতলা নামক স্থানে নবাব নামে একজন ব্যক্তি আলী নামক অপর একজন ব্যক্তিকে তার পিঠে এবং মাথায় কয়েক রাউন্ড গুলি করে। পরবর্তীতে সে যশোর সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। আমরা ইতিমধ্যেই জেনেছি তার মৃত্যু কারণ সম্পর্কে অথবা হত্যার কারণ সম্পর্কে। তাদের উভয়ের মধ্যে জমি জমা সহ বিভিন্ন বিষয় নিয়ে পূর্ববর্তী বেশ কিছু বিরোধ ছিল, সেই বিরোধকে কেন্দ্র করেই এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে। নির্বাচন সংশ্লিষ্টতার কোনো বিষয় এখন পর্যন্ত আমরা তদন্তে পাই নাই, তবে সেই বিষয়টাও আমরা খতিয়ে দেখব। আমাদের তদন্ত অব্যাহত আছে, তদন্ত শেষে আমরা বলতে পারবো নির্বাচন সংশ্লিষ্টতার ভিতরে কোনো ইস্যু আছে কিনা।
আসামি আটকে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন অতিরিক্ত police super Jewel Imran. Desk report, Dainik Kalyan.